আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ রবিবার, সকাল এখন 10টার মতন বাজে। আর আমার ছেলেও উঠে গেছে। রোজা রমজানের দিনও তার দুষ্টামির মাত্রা একটু পরিমাণও কমে নাই, বরং আরও বাড়ছে। রোজা রেখে এই দুষ্টামি দেখতে দেখতে আমি অনেক ক্লান্ত, অনেক টায়ার্ড। যে টায়ার্ডনেসের কথা আসলে কাউকে বলা যায় না, মা হিসাবে এটা চুপচাপ আর কি সহ্য করে নিতে হয়। আমার গেঞ্জি নিয়ে এসে ঘোরাফেরা করতেছে, তাই গেঞ্জিটা পরাই দিলাম। তো দেখতেছে এবার হাঁটতে পারতেছে না, এটা আবার খুলে দিতে হবে। তো এখন আমি বাবুকে খাওয়ায় টাওয়ায় ঘুম টুম পাড়ায় চলে আসলাম রান্না করতে। এর মধ্যে অনেকটা সময় চলে গেছে, বেজে গেছে 4টা। তো আমি ঝটপট একটু রান্না এই কারণেই তাড়াতাড়ি করতে আসি, কারণ বাবু ঘুমিয়ে থাকলে আমার রান্না করতে সুবিধা। আর বাবু উঠে গেলেই তো দুষ্টামি করে, আপনারা সেগুলা তো দেখেন আমার ভিডিওতে কি পরিমাণ দুষ্টামি যে করে আমার পিচ্চি। তো আমি একটু বেগুন ভেজে নিচ্ছি, কারণ এটা আমাদের খুবই পছন্দের একটা খাবার, রোজার মধ্যে বেগুন ভাজি দিয়ে তেলানি। তো এটা হচ্ছে এই জন্য আমার প্রত্যেক দিন বেগুন ভাজতে হয়। আর এই যে পাশে ছোট ছোট করে কেটে দেয়া বেগুন দেখতেছেন, এটা আমি মাছ রান্না করব, এই জন্য আমি বেগুনটাকে আবার ভালো করে ভেজে নিচ্ছি। আজকে একদম ভাজা মানে বেগুন ভাজি দিয়ে মাছ রান্না হবে আর কি। এর মধ্যে অনেকগুলা কাজ কমপ্লিট করে ফেলছি। এই যে মাছ টাছ একটু পরিষ্কার করে সেগুলো মাখায় রাখছি। এখানে আবার এই যে তেলানির কথা বললাম আপনাদের, এই তেলানিটাও বসায় দিছি। ইতিমধ্যে আমার ছেলে গেছে উঠে, তো তাকে এখনও খাবারটা আমি দেই নাই। দুপুরবেলা কেন জানি খাইতে চাইলো না তেমন একটা, তো ওকে আমি আবার একটু খাবার দিয়ে দিছি, ডিম ভাজি দিয়ে ভাত। তো দেখি যে ও নিজে নিজেই ভালো মতন খাচ্ছে, কোনো ডিস্টার্ব করতেছে না। আবার এখন ইদানিং হয় কি, ওকে আমি খাওয়াইতে গেলে ও আমার হাতে খাওয়ার চেয়েও নিজের হাত দিয়ে খাইতে বেশি পছন্দ করে, মানে পণ্ডিতি উস্তাদি যত আছে। বাবা অবশ্য এখন চলে আসছে, তো আর আমার কোনো প্রবলেম হবে বলে মনে হয় না। ওর বাবা ওকে রাখবে আর আমি টুকটাক করে রান্নাগুলো কমপ্লিট করে ফেলবো, কারণ এত পরিমাণে প্রেশার আমার দিনে যাচ্ছে রোজার মধ্যে, মানে আমি কোনোভাবে কুলায় উঠতে পারতেছি না নিজের সাথে। প্রচণ্ড রকমের আমার পেরেশানি বেড়ে গেছে এই বাবু হবার পর থেকে। খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নাই, রেস্ট নাই, কোনো কিছু নাই। তো ঝটপট যত তাড়াতাড়ি রান্না বান্না হবে তত তাড়াতাড়ি আমার জন্য একটু রেস্টের ব্যবস্থা হবে আর কি। ওইদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে বেগুন ভাজি করা শেষ, এদিকে মাছ ভাজিটা বসায় দিছি। আর ওই যে মাছের জন্য যে বেগুনটা করছিলাম ওইটাও আমার ভাজা প্রায় শেষ। আলুটা এখন অবশ্য ভাজি নাই, আলুটা পরে ভাজবো। আর পাশেই ডিম ভাজি রাখছি, তো ওই ডিম ভাজিটা একদম ইফতারের আগ মুহূর্তে আমি ভাজি করে ফেলবো। তো এখন আমি তরকারিটা তুলে দিচ্ছি। এখন তরকারিটা তুলে দিলে হয় কি, বাবুকে ইফতার পরে আমি 8টার দিকে খাওয়াই দিতে পারি। আর ইফতার করে এসে না রান্না করাটা এত কষ্টসাধ্যকর ব্যাপার যা বলার মতন। এখানে আমি আগেই মশলাগুলো করে রাখছিলাম। পেঁয়াজটা এদিকে ভাজা হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে মশলাটা দিয়ে দিব। ইদানিং আমার আবার একটা প্রবলেম হয়েছে, আমি ধরেন যে খাইলাম ভাত, মানে ভালো মতো পেট ভরে ভাত খেলাম, তারপরেও খাওয়ার পরেই আমার ক্ষুধা লাগতেছে। কেন লাগতেছে, কি কারণে লাগতেছে আমি কিছুই জানি না। আবার খাবো যে, আবার যে বসে খাবো, মানে পেট ভরা, অথচ আমার মনে হচ্ছে কি আমার ক্ষুধা লাগতেছে। এটার জন্য মনে হয় আবার ডাক্তার দেখাইতে হবে। এদিকে আমার তরকারি কষানো হয়ে গেছে, এখন এটার মধ্যে পানি দিয়ে চলে যাব ইফতারি করতে। এখন বেজে গেছে ঠিক ঠিক 6টার মতো। তো আমি সব কিছু কেটে কুটে রাখছি যেগুলা দিয়ে আজকে ইফতার আমরা করব। তো সব কিছু এখানে গোছানো আছে। আর এদিকে আমি তরকারির মধ্যে পানিও দিয়ে দিছি, এটাকে এখন ঢাকা দিয়ে বসায় দিব, এটা হয়ে যাবে দিব্যি মতো। আর এদিকে আমি এখন ডিমটাকে না ভাজি করে নিব, কারণ এখন বাজে ঠিক ঠিক 6টা 6, তো 6টা মনে হয় 9-এ আজকে ইফতার। তো এখন আমি ঝটপট এটা দিয়ে দিলাম। আর আমার ছেলে তো এখানে এসে পণ্ডিতি শুরু করছে। তো চলেন যাই, এই ডিম ভাজিটা হইতে থাক দ্রুত, আমি ওইখানে ইফতারিটা করে নিই। ডিম ভাজিটা আগে করলেও হয়, কিন্তু আসলে ঠান্ডা হয়ে যায়, ঠান্ডাটা খেতে একদমই ভালো লাগে না। ইফতারি করতে করতে আমার তরকারি রান্নাও হয়ে গেছে। তো চলেন যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।